কাজ করবো নি। হ্যাঁ, আরে বড় বউ তেলখান দে না।
কি হলোটা কি?
তুই তোর শ্রীদেবের কথা, আরে তোর শ্রীদেবের কথা একবার শোন, বলে কিনা কাজ করবো না।
এত হইচই কিসি?
আচ্ছা তুই বল, কাজ না করলি তোকে টাকা করে দেবে কোন সমুদ্রে শুনিয়া?
কাজটা করবে কেন? কাজ না করলে যদি অন্ন মেলবে তা শুধু শুধু গতর খাটানি প্রয়োজন কি আছে? এই তোমার জন্য উঠে এত বেরিয়েছে।
দেখ বড় বউ, যা বুঝিস নে তা নিয়ে কোনো কথা বলিস না। হ্যাঁ, ওটা যে খুব একটা খারাপ কথা বলেছে তা কিন্তু নয়। হ্যাঁ, এদিকে তিন সনের খাজনা বাকি, ঘরের চালে এখনো খড় ওঠেনি, বর্ষা আসতে আর বেশি বাকি না, বর্ষা আসলে সব পানির জলে ভেসে যাবে। এদিকে ঘরে কোনো দানা পানি নেই, কি যে করি আমি?
জানি গো জানি, তোমার কষ্ট আমি বুঝি গো। তুমি দেখো, এই ভগবান আমাদের চিরকাল একরকম রাখবেন গো। ওই গেল সনের আগের সনে এরকম অজন্মা হলো, সেই জন্যই তো এমনটা হইল। এই দেখো, তুমি যদি ঠিক করে দাঁড়ায় না থাকো, আমরা দাঁড়ায় থাকি কেমনে বলো?
বুঝলি বড় বউ, মনে হচ্ছে আমি আর পারব না। ভিতরে ভিতরে আমি একেবারে খান খান হয়ে যাচ্ছি। সংসারের হাল আমি আর ধরতে পারবো নি রে। বয়সটা তাও বাড়ছে, ভগবান আমার কপালে আর সুখ দিল নি রে। এখন মনে হয় মরণেই আমার শান্তি।
আমার কথা কয়ও নে গো, আমার কথা কইলে আমার বড় কষ্ট হয়। তোমার মরণের আগে যেন আমার মরণ হয়। ওই দেখো, ওই দেখো, যাও পুকুরতে সাথে ডুব দিয়ে এসো, যাও ডুব দিয়ে এসে সাথে মুখি দাও। আমি দেখে গে আইসি হতসাই আবার ঘরের মধ্যে কি করতেছে। যাই যাই, তুমি যাও।
ভগবান, আমি আর পারি রে গো, আর পারি রে।
সাবধানে আসিস দাদা।
এই তো তো ও বৃষ্টি করে খেলি যাবে। হ্যাঁ
আছে।
এই কোদালটাই ঘরের মধ্যে রাখো দিবি, ঘরের
হ্যাঁ দাদা,
হ্যাঁ রে দিদি, এরা সব গেল কোথায় বল দেখি? তুই বলে ঝগড়া হচ্ছে না, কোনো চেঁচামেচি হচ্ছে না, এসব গেল কোথায় বল দেখি? তুই বল ভাই, এক কাজ কর দিবি, ওই ল্যাম্পটা আমার ভালো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া। এই তা কি ব্যাপার বল দিনি? হ্যাঁ, আরে কথা বলিস না কেন? আরে হলোটা কি সেইটি তো বলবি। ভাল লাগি অত সব এনে সব ভাল লাগি।
বড় বউ, এ বড় বউ, আরে বড় বউ বেটি, ডাক্তার যদি কানে যায় না, গোল মেরে বসে রয়েছিস, কখন থেকে চেঁচাচ্ছিস? হ্যাঁ, ভাত দে, ভাত লাগে লাগে ভাত দে।
ভাত নাই
রাগাস নে বড় বউ, সারাদিন পেটে দানা পানি পড়েনি, পেটে পেটে রাগ থাকতিছে না, ওই ভাত মুড়ি যা আছে তাই দে।
বলছি তো, ভাত নাই। ভাত কোথাতে দিব? ভাত কি আসমানতে পারবে?
চোখ গরম করেছে বড় বউ, ক্যাটর ক্যাটর কথা বললে সহ্য হবে না, ভাত দে।
ইস, কথা খেয়ে তেজ দেখো না, সারাদিন জমিদারের গুঁতো খেয়ে এসে এখন এই বাড়ির বউ এর উপর চোপা দেখাচ্ছে।
এখনো বলছি বড় বউ, চুপ দে, চুপ দে, আগে পরে মাথা রাগ ঠিক রাখতে পারবো নি, ভাত মুড়ি যা আছে তাই দে।
ওরে আমার সোহাগ খেয়ে করে চোখ দেখাবি বাইর পানি রে, এ গেলে লয়।
তবে রে ভাত দিবি রে, ভাত থেকে ভাত দিবি রে।
ভাত কোথাতে দিব? ভাত কোথাতে দিব? তুই কি চালে মেলে গেছিলি নাকি আমি রাস্তায় নেমে রোজগার করে তোদের গেলাম?
কি বললি তুই? তুই রোজগার করে আমাদের খাওয়াস কেন? আমার কোনো মুরত নেই বলে কিনা আমি মাগের রোজগার খাই, তোরা কি
একবার মারবো তো একশো বার মারবো। বাকি রাস্তায় খাস, বাকি রাস্তায় খাস, এখন তো সেইটি হবে।
কি? হ্যাঁ, বলে কিনা আমি মাগের রোজগার খাই, তোরা আমি মেরেই ফেলবো, তোরা আমি তোরা আমি মেরেই ফেলবো, বলে কিনা আমি মাগের রোজগার খাই। হ্যাঁ, আমার আমার কোনো মুরত নেই, বলে আমি মাগের রোজগার খাই।
দাদা, কি করলি দাদা? কথা বলবি নি? ভগবান, কি দৃশ্য দেখালে গো! গোপাল কোথায়? গোপাল কোথায়? দিদি একদম কাঁপবি নি। দাদা, দাদা, এখন কি হবে দাদা? এখন তো সব তাড়াতাড়ি হয়ে যাবে তো। এইসব শখের কান্না কাঁপি। বাড়িতে কোথায় আছে না?
কোদাল, কোদাল দিয়ে তুমি কি করবে?
এই বাড়ির মধ্যে কত করে দরকার নিয়ে আসে।
আর আর বাকি যখন সবাই এসে বলবে, আমরা কি বলবো?
ও সব কিছু একটা করে দেবো। এখন যা, কোথা নিয়ে যা, দেরি করিস নি, যা।
কি রে,
দাদা,
কি মরে গেল?
হ্যাঁ দাদা, নড়েও না সরেও না, মাথাটা একেবারে আত্মার হয়ে গেছে।
এই তো।
বাড়ির মধ্যে চল, আর ওখানে মারা আসো।
দুঃখী, অ দুঃখী, আরে দুঃখী বাড়ি আছিস নাকি রে?
এই চুপচাপ বস, এই চুপচাপ বস। আর ওখানে, আর ওখানে আসতে দাও,
এই দেখো, অন্ধকার কিছু দেখাও যায় না। আরে ও দুঃখী, বাড়িতে কেউ নেই নাকি? গেল কোথায়? শালা কিছু দেখা দেখাও যায় না। আরে ও দুঃখী, এই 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 দেখো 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 দেখো। আরে ও দুঃখী, সব গেল কোথায়? বাড়িটা কেমন যেন সমসম সমসম করতেছে। নেই নাকি? সিদে, আরে আজ যে আসতে বলেছিলি রে, কাল সকালে একবার আসবি না। ওই হারামজাদা বড় বড় কথা বলেছিল, আজ আমি খাজনার টাকা না নিয়ে যাচ্ছি না। বলি তো কি সব গেল কোথায়? বাড়ি এখন অন্ধকার। আরে বসে গেলে? এই এতবার ডাকতেছি, কানে শুনছিস না? ওই এখানে অন্ধকার বসে আছিস, আলোটা জ্বালা দেখিনি। ও আজকে বোধহয় তোদের বউ দুটো ঝগড়া করেছে, আজ তো সারাদিন ধরে ঝগড়া করছিল না। তোদের বউ দুটো নিয়ে আর পাড়া। আরে এখানে বসে কে? এই আর কথা দেখি। আরে দুঃখী না? আরে ও এখানে বসে আছে কেন? ওর কি হয়েছে? ও দুঃখী, আরে এই গায়ে এত রক্ত কেন?
দিদি যে মরে গেছে।
হ্যাঁ সে কি?
হ্যাঁ হ্যাঁ গো,
এই তোর বউ মরে কি রে?
হ্যাঁ
হ্যাঁ করো,
কোথায়?
ওই ঘরের ভেতরে।
হ্যাঁ সে কি?
হ্যাঁ ওই
আরে হলো কি করে?
আমি বলতেছি
বলো বলো
মানে ঝগড়া করতে করতে ছোট বউ বড় বউয়ের মাথায় তার কম বসে গেছে।
হ্যাঁ।
কি সর্বনাশ, কি সর্বনাশ! ওরে কি সর্বনাশ হলো রে!
কেমন করে বাঁচাই?
আমি কি করে বলবো?
না না না, এই বিপদে তুমি পাশে থাকি আগে থাকি বলো।
পার্সাল পার্সাল, আরে পাটা সার না, পা ধরে থাকলে কি আর মাথা থেকে ভূত বেরোয়?
না না, একটা কিছু উপায় বলো।
দাঁড়া একটু ভাবতে দে। না সে কি কুক্ষণে আমি এখানে এলাম রে বাবা। এই ছোট লোকগুলো দেখতে দেখতে কিছু করেই ছাড়লো। এরপর এরপর থানা, পুলিশ, কেস কামারি, শেষে না আমি জড়িয়ে যাই।
একটা কিছু বলো।
দাঁড়া একটু ভাবতে দে। শোন,
হ্যাঁ বলেন।
তোর বোন বাঁচাতে চাস তো?
হ্যাঁ
তাহলে আমি যেটা বলছি মন দিয়ে শোন।
আচ্ছা,
তুই এক কাজ কর, তুই থানায় চলে যা।
না মানে কথা
হ্যাঁ আরে থাম, আরে থাম, দাঁড়া, আমি দেখছি। এই পসা, পসা,
বলেন
এই বাবা একটু এই দুঃখিত বাড়িতে আয় না রে বাবা।
কেন
আরে আয় না, একটু দরকার আছে, তাড়াতাড়ি আয়, একটু চলে যাবে, তাড়াতাড়ি আয়।
কথা কথা থামে না
দাঁড়া আমি দেখতেছি।
দাদা, ও তুই কিছু ভাবিস নি, আমি সব সামলাই নেবো। চল না, তুই কিছু ভাবিস নি, আমি সব সামলাই নেবো।
এই শুনে,
হ্যাঁ
আমি থানায় খবর দিয়েছি বুঝছিস। তুই এক কাজ কর, হ্যাঁ এইটা পুলিশ কেস, তুই এক কাজ কর, ওই পুলিশ আসলে বলবি, পুলিশ আসলে বলবি যে তোর দাদা কাজের থেকে বাড়ি এসে বৌদির কাছে ভাত চাইছিল, ঘরতে ভাত ছিল না, এই নিয়ে দাদার সাথে বৌদির বিশাল গন্ডগোল বাঁধ। সেই রাগে দাদা বৌদির মাথার উপর দায়িত্ব বসিয়ে দিয়েছে। কি হলো?
আপনি কি বলতেছেন কথা?
আরে এই বললে চুরিটা বাঁচবে।
তা ঠাকুর,
আরে দুদিকে রক্ষা করা তো আমার পক্ষে সম্ভব না রে বাবা।
না না তা ঠাকুর, তা কেমন করি হয়? বউ গেলে তো বউ পাওয়া যাবে, কিন্তু ভাই গেলে তো ভাই পাওয়া যাবে।
ও ভাই গেলে ভাই পাবি রে। তাহলে বেশ, তাহলে যেটা হয়েছে সেইটা বলিস। আমার পক্ষে বাবা ওই দুজনকে রক্ষা করা সম্ভব না। আমি যাই বাবা। দশজন মেয়ে রে বাবা, এই পাড়া বেড়ানি মেয়েটি কিনা শেষে দুঃখীর বউটাকে খুন করলো। আমি যাই বাবা। এই রে, এই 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 পুলিশ পুলিশ পুলিশ। হ্যাঁ এই এক কাজ কর, তুই তুই বউটা ভালো করে বুঝে বল। ওখানে বলে প্রথমে ওই প্রথমে বড় বউ মারতে এসেছিল, সেটা ঠেকাতে গিয়ে কেমন করে যেন ওই ছোট ভাইয়ের দায়িত্ব বড় বউয়ের মাথায় লেগে গেছে। আত্মরক্ষার অধিকার সকলেই আছে, বুঝলি?
হ্যাঁ আচ্ছা তো, আচ্ছা ঠিক আছে।
ভালো করে বুঝে বল, ভালো করে বুঝে।
এই শোনো না, এ শোনো না, এ তা ঠাকুর কি বললো শুনলি তো? এই পুলিশকে তাই বলিস কিন্তু। হ্যাঁ
কোথায়? কার বাড়ি খুন হয়েছে?
আগে তো কি বাড়ি হুজুর?
ঠিক আছে, তোমরা এখান থেকে ভিড় সরাও। বেকার সিং, তুমি মেরে সাদাও।
Yes sir.
কে আছে বাড়িতে? কি হলো? কারো শব্দ নেই কেন? কে আছিস বাড়িতে? এত অন্ধকার, ভূতের বাড়ি রে। হ্যাঁ, ওই রে, কে আছিস বাড়িতে?
আগে হুজুর,
কোথায় ঘাপটি মেরেছিলি বাবা? কে খুন হয়েছে?
আগে আমার বৌদি ঘরের ভেতরে আছে।
কোথায়? মাই গড, মাথাটা একেবারে তুফা। বেকা সিং,
ইয়েস স্যার।
সদরে খবর লাগাও, লাশ को हटाना होगा।
জি হুজুর।
হুম, বেকা সিং,
ইয়েস স্যার।
উঠাও যারা।
ঠিক আছে, মাই গড, ঠিক আছে লেগে যাও। এই আলোটা জ্বালা দেখি, কারোরই মুখ ঠিক করে দেখা যাচ্ছে না। আর কেউ আছে বাড়িতে?
আগে ওই আমার ভাইপো ছোট ছেলে ঘরে ঘুমোচ্ছে।
এত বড় কাণ্ড হয়ে গেল, ছোট ছেলে ঘরে ঘুমাচ্ছে। হ্যাঁ
আগে দুধের শিশু তো কিছু জানেও না বোঝেও না।
হ্যাঁ, তুই কে? তোর নাম কি?
সিদেম রুই।
আর ওই লোকটি কে?
আমার দাদা দুঃখীরাম রুই।
নাম? আর এই মেয়েটিকে?
আমার বউ হুজুর চন্দনা।
হুম, বেঙ্কা সিং।
Yes sir.
যে মরেছে সে কে হয় তোর?
আমার দাদার বউ হুজুর।
কিভাবে মরলো?
ঠিক কিভাবে মরলো তা তো জানি না হুজুর।
খুনের সময় তুই ছিলি ওখানে?
না মানে আগে না হুজুর,
একদম মিথ্যা কথা বলবি না, নাহলে সব কটাকে ফাঁসিতে ঝোলাবো। যা জানিস ঠিক ঠিক ভাবে বল।
বলছি বলছি ওই আগে ওই জমিদার বাড়ি থেকে জোর মজুর খেটে এসে দেখি বউটার ঘরের ভেতরে মরে পড়ে আছে,
বল। হুম হুম,
আর আমার বউটা ও সামনে দাঁড়াইছিল।
তোর ওটা কি? তারপর
তারপর আর কিছু জানি না হুজুর।
ঠিক বলছিস তো?
আগে হ্যাঁ, আর কিছু জানি না।
ঠিক আছে, যা। এই শোন, তোদের মধ্যে খবরটা কে দিয়েছিল রে থানায়?
হ্যাঁ বলো।
হুজুর, আমি হুজুর,
ও, আপনি রামলোচন চক্রবর্তী,
জি পিতার দেওয়ার নাম হুজুর।
আপনি থানায় খবরটা দিয়েছিলেন তাহলে।
আগে হ্যাঁ,
খুনের বিষয়ে আপনি কিছু জানেন?
আগে হ্যাঁ, আগে না হুজুর।
হ্যাঁ না, কি বলছেন?
আরে হুজুর মানে আমার সব কেমন যেন সব গুলিয়ে যাচ্ছে হুজুর।
তাহলে যা জানেন সেটা ঠিক ঠিক ভাবে বলবেন, কারণ মাথায় রাখবেন আপনার বক্তব্যের উপরে এই মামলার রায় নির্ভর করছে।
হ্যাঁ
হ্যাঁ বলুন।
বলছি হুজুর, মানে আজ সন্ধ্যার সময় আমি এখানে এসেছিলাম ওই খাজনা আদায় করতে।
হুম
এসে দেখি চারিদিকে অন্ধকার, কেউ কোথাও নেই।
হুম,
ওই ওই সিদেম ওই সিদেম এসে আমার পা জড়ায় ধরলো, বললো দেখো ওই ছোট বউ আর বড় বউ মারামারি করতে করতে কেমন করে যেন ওই ছোট বউয়ের দায়ের কোপ বড় বউয়ের মাথায় লেগে গেছে।
তারপর ছিলেন কি বললো?
ওই যা বলে আর কি, নিজের বউ বলে কথা। বললো ঠাকুর এখন আমার বউটার বাসায় কেমন করি?
তা আপনি বাঁচাবার উপায়টা কি বললেন?
আমি চুপ করেছিলাম হুজুর, আমি কিছু বলিনি। ওই সিনেমাই আমাকে বললে, ঠাকুর যদি বলি প্রথমে বড় বউ ছোট বউরে মারতে এসেছিল, ঠেকাতে গিয়ে কেমন করে জানো ওই দায়ের কোপ বড় ছোট বউ বড় বউয়ের মাথায় লেগে গেছে।
হুম হুম,
এই বললে কি আমার বউটা রক্ষে পাবে?
তাই নাকি?
হ্যাঁ,
উত্তরে আপনি কি বললেন?
অধর্ম তো হতে দিতে পারি না হুজুর।
হ্যাঁ,
আমি ধমক দিয়ে বললো, চুপ যা বেটা, যা হয়েছে সত্যি কথা বলবি, একমাত্র হুজুরই পারে তোর
ওয়েল, দাঁড়ান, আপনাকে একবার আমার সাথে থানায় যেতে হবে।
হুজুর আমি তো সব বলেছি।
যা বলছি শুনুন, চুপচাপ ওখানে গিয়ে বসুন।
আবার থানা, কি গেলা করে পড়লাম রে বাবা এসে।
তুমি চন্দনা, খুনটা কে করেছে জানো?
আমি
খুনটা করলে কেন?
তারে আমি দেখতে পারতুম না, তাই
দেখতে পারতে না বলে একেবারে জানে মেরে দেবে। ডেঞ্জারাস মেয়ে তো। তা কি দিয়ে মারলে?
আগে ওই বড় বউ
রাস্কেল, এই তো বললি তুই জানিস না, আবার কথা বলছিস? যাও ওখানে গিয়ে দাঁড়া। তাহলে তুমি স্বীকার করছো তুমি খুনটা করেছো?
আমি খুনটা করেছি।
তোমায় কেউ শিখিয়ে দিয়েছে?
না।
খুনের আগে কি তোমার সাথে ওর কোনো বচসা হয়েছে?
না।
আমি শুনেছি তোমাদের প্রায় ঝগড়া হতো।
হ্যাঁ।
ঝগড়া হলে কখনো তোমায় গালমন্দ করেছিল?
না।
তাহলে তুমি আগে থেকেই ঠিক করে রেখেছিলে যে তুমি তাকে খুন করবে, তাই তো? কি হলো, উত্তর দাও।
বলছি তো হ্যাঁ।
আগে ঠিক।
তুই আবার কথা বলছিস? এই ডান্ডা দেখেছিস? এমন ঠান্ডা করবো না রাতের ঘুম ছড়ানো বার করে দেবো। যা। তুমি কি জানো এর শাস্তি কি? এর শাস্তি কিন্তু ফাঁসি।
তোমার দুটো পায়ে পড়ি গো, তাই দাও না কেন? আমি যা পারছি না।
না হুজুর না, ছোট বউ করেনি, খুনটা খুনটা আমি করেছি হুজুর। ফাঁসি দেন হয় আমারে, আমারে ফাঁসি দেন হুজুর। খুনটা ছোট বউ করেনি, খুনটা আমি করেছি হুজুর, ফাঁসি।
ঠিক আছে, তোরা যা বলার থানায় গিয়ে বলবি। চল বেটা সিং, ইধর আও। তুমি ইধর খড়া রহো জব তক লাশ না হাঁটে।
জি হুজুর,
হুম, সব কটাকে থানায় নিয়ে আয়।
চলুন। চন্দনা, চলুন। চন্দনা, চন্দনা, আমি সব বাসায় নেবো। চন্দনা, কিছু ভাবিস নে, আমি সব সামলে নেবো। আর আপনি আসুন। কিছু ভাবিস নে, আমি সব সামলে নেবো।
কি হলো? চলুন।
এই ছোট তুই কোথায় যাচ্ছিস?
আপনি কি জানেন আপনার ফাঁসির হুকুম হয়েছে?
জানি।
আপনার কি কাউকে দেখতে ইচ্ছা করে?
হ্যাঁ, আমার মাকে।
আপনার স্বামী আপনার জন্য বাইরে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, তার সাথে কি আপনি দেখা করতে চান?
না, এ জন্মেও আমি আর তার মুখও দেখতে চাই নে। আমি না মরলে যে সে শাস্তি পাবে না।
বড় আশা করে এসেছিল, যদি একবার কি দেখা করেন।
মরণ।
তাই।
শেষ দিনের natok শাস্তি এখানে শেষ হলো। আমরা ক্যানিং স্বস্তিকা সংঘের পক্ষ থেকে যারা এই দুদিন দর্শক আসনে বসে আমাদের উৎসাহিত অনুপ্রাণিত।